একটা আমি চাঁদাও দিব না তোদেরকে।
চাঁদা দিতে হবে।
এত গন্ডগোল, চাঁদাটা দিয়ে চলে যাও।
একটা আমি চাঁদাও দিতে পারবো না, যদি আমাকে আটকাতে পারিস তো আটকায় দেখা। আমাকে চিনিস তোরা?
আটকাবো তো, যেতে দিব না তো।
আমাকে চিনিস তোরা? তোদেরকে আমি দেখাচ্ছি কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি করবি কর, যা। না যা।
কালী পূজার চাঁদা দাদা কুড়ি টাকা দাও।
চাঁদা খালি চাঁদা রে সব জায়গায়। না চাকরিতে লাগবে না, না
পাঁচ টাকা? পাঁচ টাকা চাঁদা টাদা নেওয়া যাবে না, কুড়ি টাকা দাও।
কুড়ি টাকা আমি দিতে পারবো না, পাঁচ টাকা নিলে নে।
কি কথা কয় রে?
পাঁচ টাকা দিও, হ্যাঁ নাকি? পাঁচ টাকাতে আজকাল চলে? হ্যাঁ, কুড়ি টাকা দিতে লাগবে।
আরে ভাই সব জায়গাতে আমাকে চাঁদা দিতে হচ্ছে, যদি সবাইকে আমি এভাবে দিতে থাকি তাহলে আমার কি থাকবে?
বছরে তুমি একবারই চাঁদা দিবা, কালী পূজার চাঁদা আমরা বারবার ধরবো? সারা জীবন এই রাস্তা দিয়ে ব্যবসা করছো আর কুড়ি টাকা দিতে পারবে না মানে?
ও দাও দাও দাও, তাড়াতাড়ি ঝামেলা না করে।
আরে এরা এই দুর্গাপূজা গেল, অত টাকা নাই না।
না না, পাঁচ টাকা নেওয়া যাবে না তো, কুড়ি টাকা দিলে দাও, না দিলে বাদ দাও।
নিবি না?
না।
নিবি না?
নিব না, নিব না।
তাহলে আমি দিব না, যা।
কোথায় যাওয়া হচ্ছে?
চাঁদা না দিয়ে কোথায় যাচ্ছিস?
একটা আমি চাঁদাও দিব না তোদেরকে, দিব না, কি করবি?
চাঁদা দিতে হবে। এই এখানে টোটো রাখে যা।
কিসের এত গন্ডগোল?
টোটো যেতে পারে।
চাঁদাটা দিয়ে চলে যাও।
একটা আমি চাঁদাও দিতে পারবো না, যদি আমাকে আটকাতে পারিস তো আটকায় দেখা। আমাকে চিনিস তোরা?
আটকাবো তো, যেতে দিব না তো।
আমাকে চিনিস তোরা?
দিব না
হ্যাঁ আমাকে চিনিস তোরা? টোটো আটকাবি আমার?
তোমাকে।
চিনিস আমাকে?
কি চিনতে হবে তোমার?
তোরা চিনিস?
কি চিনতে হবে তোমার? তুমি কোন হরিদাস পাল?
আটকে দেখা, আটকে দেখা, সর। দাঁড়া, তোদেরকে আমি দেখাচ্ছি কি করতে হবে।
দিবে না।
হ্যাঁ হ্যাঁ, কি করবি কর, যা। না যা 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 যা।
হ্যাঁ লাগাও।
আমার টোটো থাকলো, তোদের কাছ থেকে আমি এক হাজার টাকা নিয়ে যাবো। দাঁড়া আমি এক্ষুনি ফোন করছি।
হ্যাঁ করো, কাকে ফোন করবো করো না।
হ্যাঁ করছি, দাঁড়া।
একটু সাইড করো, সাইড করো, সাইডে ধরো তো।
মুই দেখাম,
মাথা খারাপ করে দেয় সকাল সকাল আসি।
দেখ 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 আরো আসবে। ফোন তো বের কিনে উঠাইনি। কে রে রে?
আসুক নি, হয়তো আসিবে ঘুরিয়ে না, তারপরে ওর ব্যবস্থা হবে।
दीपक को कॉल करने के लिए धन्यवाद। दीपक को कॉल करने के लिए दीपक को कॉल करने के लिए धन्यवाद। दीपक को कॉल करने के लिए।
দাদা কালী পূজা চাঁদা দিয়েছি, কয়বার দেবো?
দাদাটা
দিয়েছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও।
এই যা রে, চিনাই বানিয়ে দেবো।
তোর কি চোখ ধুলো ঢুকে গেল গুর?
ভাই নে ভাই পনেরো টাকা নে।
হ্যাঁ,
এ কম হবে না, পাঁচ টাকা কম নে, আমার কাছে টাকা নাই রে।
এত গন্ডগোল ঝগড়া করার পরে এখন আবার পনেরো টাকা দিতে আসছো কেন? কাকে বলে ফোন করবা, ডাকবা, ডাকো, ফুটানি শেষ। আগে তো পনেরো টাকাটা দিলে এত গন্ডগোল হয় না। ঝামেলা করতে আসছে এখন। কুড়ি টাকা দাও, তারপরে যাও, কোনো কম হবে না।
নে ভাই পনেরো টাকা নে।
কেন আমাদের কাছে বলে হাজার টাকা নিবা, দিব?
না দিতে লাগবে না, নে ভাই টাকা নাই।
দেন হাজার টাকা দাও।
দিনটি নাকি?
ভাই অত ঝামেলা করে তো কি হবে? নাও না পনেরো টাকা নাও।
পনেরো টাকা হবে না। কি কোন রে?
না না হবে না,
হ্যাঁ, কেউ নেবে না পনেরো টাকা।
বিশ টাকা
দিলে বিশ টাকা দাও, না দিলে বাদ দাও।
আমরা ঝামেলা করিনি তো।
না ভাই না,
রাস্তাঘাটে চলতে গেলে সব জায়গাতে চাঁদা দেওয়া লাগবে, এভাবে করলে হয়? লোকাল মানুষ হয় এভাবে করছে।
ওই ওই টোটোওয়ালাটাই মনে হয়। ধর, ধর, আটকা। ওই, ধরো।
আমাকে বেশি বাড়ি গেলে রে, হ্যাঁ তোমাকে তো মারি ফেলা লাগবে। হ্যাঁ
কি ব্যাপার ইনা যে আমরা চান্দা উঠাই এটা তুই দেখা পাসনি?
আরে ভাস্তা দেখতে পেয়েছিলাম, কিন্তু আমার এমার্জেন্সি ছিল।
যতই তোর এমার্জেন্সি থাক, ইনা তো দাঁড়াবা হবে দুই সেকেন্ড। বাপরে, এমন ভাবে গেলু মনে হয় একদম চাপা দিয়ে মারি ফেলাবো আমাক।
আরে ভাস্তা, আমার যে মহিলাটা নিয়ে গেছিলাম না, একটু তাড়াহুড়া ছিল।
যতই তাড়াহুড়া থাক, এখানে তো স্লো করবা হবে। আর একদম সত্যি কথা কথেন তো যে তোমার তাড়া ছিল।
আরে ভাস্তা, তোদের কেন মিথ্যা কথা বলবো? যে মহিলাটা নিয়ে গেলাম না, তার দাদু খুবই অসুস্থ, যাওয়া যাওয়া ভাব, ওইটা আমি কেমন করে দাঁড়াবো আমি, তার জন্য একটু তাড়াহুড়া করলাম।
সত্যি তো?
হ্যাঁ ভাস্তা সত্যি, এখানেই বাড়ি, এখানে রাখে আসলাম।
ও, তুই যে মহিলাটা নিয়ে গেল না, ও আর দাদুয়ে নাই, ওখান হচ্ছে মোর বউ।
হুম,
দে বেটা, অনেক এমার্জেন্সি দেখালো, এবার চান্দাটা দে তো।
একশো টাকা।
একশো দে।
ভাস্তা একশো টাকা?
একশো একশো।
তখন দাঁড়াইলে বিশ টাকা হয়ে গেল, এখন একশো টাকা লাগবে।
কম হবে না?
না না না, কমে কোনো কথা নেই।
পাঁচ টাকা কম।
বেশি কথা কই না, অনেক এমার্জেন্সি দেখাই, টাকাটা দে আর যা, না টোটো সাইড করামো।
ভাস্তা পাঁচ টাকা কম না।
আবার পাঁচ টাকা, পাঁচ টাকা কম, ওলা কোনো কম হবে না, একশো টাকা দিবা লাগবে। মোর বুটাক নিগাই না, আবার মোকে টুপি পরাইস। কোনো কম হবে না, পয়সা বার করা ভদ্রলোকের মতো।
একশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ধর, যা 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 যা।
এবার কুইলে দাঁড়াইস দেখ, ইয়ার পর গাড়ি দেখি শুনে চালাবো আর ধীরে চালাবো, বুঝা গেলো?
হ্যাঁ এবার যা, এবার যা, তাড়াতাড়ি যা, জোরে যা।
যা যা।
হ্যাঁ চাঁদা দে কালী পূজার বিশ টাকা।
মুই তো টোটো খান ধরে কে বলে ভেড়ানো রে, বনি তো হইনি কে কোনা থেকে দিম টাকা।
সকাল থাকি যে তোকে দেখা যায় এদিক ওদিক এদিক ওদিক ভাড়া মারে, তাহলে ওলা কায় ছিল তে?
কে বলে তুমি ভেড়ানো, কোনা তোমরা দেখা পালেন সারা দিন তো।
হ্যাঁ আচ্ছা
দেখা
বুনিয়াদপুর, বুনিয়াদপুর, সরেহাট, বুনিয়াদপুর।
চিন্তা ভালো এটা খায়।
আমরা ভালো করিয়ে জানি তুই কিরম মানুষ, ওই জন্য ভিডিওই করেছি। এই দে চান্দাটা বার কর তো।
কুড়ি বছর ধরে কালী পূজা করি, কে কেমন আমরা ঠিক কে জানি। হ্যাঁ দে,
চাঁদা নিবে না তাহলে?
না না না, ধর, কম সম নাই, দে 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 দে,
কম সম ন চাঁদা।
হ্যাঁ
ধর ধর তাড়াতাড়ি যা।
ইয়ার ঠিনা তো আরো বেশি দিবা হয়, যখন ইয়ে করে।
ঠিক আছে যা।
যা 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 যা।
Thanks friend for watching this video.